হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম সিলসিলা বাগান বাড়িতে। বাইকটা বাইরে পার্কিং করে আমরা চলে এলাম ভেতরে। আমাদের আসতে আসতে সন্ধ্যা পার হয়ে গেছে। এদিকে এসে দেখি অনেক লোকজনের ভিড়। আসলে যেহেতু ঈদ, গতকাল ঈদ গেছে, আর যেহেতু ঈদের দ্বিতীয় দিন, তাই অনেক লোকজন এই সিলসিলা বাগান বাড়িতে বেড়াতে এসেছেন। এখানে এসে দেখি বাচ্চাদের খেলার জায়গাও রয়েছে একটি সামান্য পরিসরে। আর এই জায়গাটি, সিলসিলা বাগান বাড়িটি অনেক বেশি বড় না, তাই মানুষজনের খুব ভিড় মনে হচ্ছে। আর একটু টেবিল খালি নেই, খুব মানুষ এখানে, তাই অবশেষে আমরা একটি টেবিল খালি পেলাম। অবশেষে সেখানে বসলাম। এখন মাওয়ার পাপা অর্ডার করতেছেন কি খাওয়া যায়। আমাকে উনি জিজ্ঞেস করতেছেন কি খাবেন। তো আমিও চিন্তা করে দেখলাম, যেহেতু সন্ধ্যার সময় একটু নাস্তাই ভালো, বেশি ভারী খাবার খেলে আবার বাসায় যেতে হবে, আরও অনেক জায়গায় ঘুরতে হবে, আর সম্ভব হয়ে উঠবে না। রাতে ডিনারটাও বাসায় করতে হবে। আমাদের খাবারটা চলে এসেছে আর আমরাও খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর যেহেতু আর সেই রকম খাওয়ার ভিডিও, খাবারের পিকচার তোলা হয়নি। এখানে ছিল চিকেন চাউমিন আর চিকেন ফ্রাই আর কোক। খাওয়া দাওয়া শেষ করে আমার মাওয়া এখন দোলনায় দোল খাচ্ছে। আমরা কিছুক্ষণের মধ্যে বেরিয়ে পড়বো বাসার উদ্দেশ্যে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।